ভাই ভাই মারেন না।
হারাম দাদা, এ খালি যাইবেন বাজারও?
হ্যাঁ ভাই যামু, কই যাইবেন? হ্যাঁ ভাই যামু, উঠেন।
কত ভাই ভাড়া কত?
দিয়েন, আপনি খুশি হয়ে যা দিবেন তাই।
আরে ভাই না, তোমরা গাড়িওয়ালারা ভেজাল করো, ভাড়া কই এলো?
না ভাই বেজাল করবো না, আপনি যা দিবেন তাই, উঠেন।
ভাই ভাড়া ঠিক না করে ওঠা যাবে না, আপনারা গাড়িওয়ালারা এমনিতে ঝামেলা করেন, ভাড়া ঠিক করেন।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা দিয়েন।
ঠিক আছে যাও।
ভাই আইসা পড়ছি।
এলাম ভাড়া লো।
ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মানে? তোমার সাথে না আগে কথা হয়েছে পঞ্চাশ টাকা ভাড়া, তো এখন তো পঞ্চাশ টাকাই দিলাম, তারপর বেশি চাও কেন?
ভাই আপনি কইছিলেন বাজারে যাইবেন, বাজারে পঞ্চাশ টাকা ভাড়া কইছে। আপনি বাজার থেকে যে জায়গায় আইছেন আর এক কিলোমিটার দূর, এখান থেকে বাজার থেকে এখানে আরো বিশ টাকা ভাড়া আছে, আপনি আমার আরো বিশ টাকা দিবেন।
তোমার আমি আর এক টাকাও দিব না, তোমরা রিক্সাওয়ালারা বেশি ক্যাসাল করো বুঝছো? আমি বলছি না তোমাকে আর এক টাকাও দিব না,
আমার বিশটা টাকা দিতে হইব মামা।
আর এক টাকাও তোমার আমি দিব না।
রিক্সা লাগর টাকা মাইরা খান, আপনার উপর আল্লাহর গজব পড়বো।
কি রে, তুই বিশ টাকা লেগে আমার অভিশাপ দেস? তোর এত বড় সাহস?
ভাই ভাই মারেন না,
হারামজাদা, দাঁড়া তুই।
গরিব মানুষ পাইলে গেলে এরকম করে। ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, কি হয়েছে? এভাবে গাড়ি বাইরে যেতেছেন কে আপনি?
আরে ভাই কোয়েন না, ওর কাছে ওর সাথে কথা হয়েছে আমার পঞ্চাশ টাকা ভাড়া দিমু, ও এখানে আইনে আমার কাছ থেকে সত্তর টাকা ভাড়া চাই।
কি ভাই কি হয়েছে? আপনি বিশ টাকা বেশি চান কে?
ভাই উনি বাজারে কইছে যাইবো, বাজারে পঞ্চাশ টাকা ভাড়া, বাজার থেকে এখানে এক কিলোমিটার রাস্তা আরো বিশ টাকা বেশি, তো উনি আমার সত্তর টাকা দিব না, উনি আমার পঞ্চাশ টাকাই দেয়। বিশ টাকা চাইছি দেখা উনি আমারও মারলো, আমার গাড়িটারও ভাঙতে চাইতেছে।
ও আচ্ছা ভাই ঠিক তো আছে, বাজার থেকে আপনি এনে বেশি আইছেন, এনে তো বিশ টাকা ভাড়া বেশি আছে, আপনি এর আরো বিশ টাকা দেন।
ই একজন বিচারক ফোন দিয়েছে, বিচার জানে না বিচার করবার আইছে।
আচ্ছা ভাই যাক, কিছু মনে করো না, এরা বড় লোক তো, এদের একটু ভাব সবে আলাদা। লও তুমি বাজার যাইবা, লও আমি বাজার যাবো, চলো।
রিক্সাওয়ালা বা দিনমজুরদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ আপনার খারাপ ব্যবহারের কারণে তারা অনেক কষ্ট পেতে পারে। তাদেরও ছেলে সন্তান আছে, মা বাবা আছে, তাদেরও সংসার চালাতে হয়। তাই সমাজকে সুন্দর করার দায়িত্ব আমাদের হাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।